এ তো বোঝাই যাচ্ছে ও চাকরিটা পাবে, এ তো জানাই ও দেরি করবে, এ তো জানাই যে জিনিসের দাম বাড়বে, এ তো বোঝাই যাচ্ছে ও রেগে গেছে। এখন দেখাবো এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্য। সেই বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই শেখাবো। এখানে প্রত্যেকটা বাক্যে বক্তা যেটা বলতে চাইছে, মানে যে কথাটা বলছে সে আমি, তুমি বা তোমরা যদি এরকম বাক্য বলো, এই বাক্যগুলোর মধ্যে দিয়ে কি বোঝানো হচ্ছে সেইটা আগে বুঝে নাও। এই বাক্যগুলোর মধ্যে দিয়ে আগে থেকে বোঝা যায় নিশ্চিত বা স্বাভাবিক এরকম কিছু ঘটনাকে ব্যক্ত করা হচ্ছে, এরকম কিছু পরিস্থিতিকে বলা হচ্ছে। তো এখানে বক্তা সেইভাবেই কথাটা বলছে যে এ তো বোঝাই যাচ্ছে ও চাকরিটা পাবে, মানে ও চাকরিটা পাবে আগে থেকে বোঝা যায়, বা ও দেরি করবে এটা আগে থেকে বোঝা যায়। তো সেই কথাগুলোকে ঘরোয়াভাবে কথ্যভাবে যখন বলা হচ্ছে তখন এই রকম একটা প্যাটার্ন আসছে। তো এই বাক্যগুলোকে দেখো কিভাবে ইংলিশে বলবে। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফ্রেজটাকে তোমাদের ইউজ করতে হবে, এ গিভেন। এ গিভেন, এই এ গিভেন এটা আগে অবশ্যই it is, it's, it's a given এইটা আছে। তার মানে it's a given এটা হলো পুরো একটা ফ্রেজ, একটা সেন্টেন্সের আকারে আছে। তো এই সেন্টেন্সের আকারে যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটা দিয়েই বোঝানো হচ্ছে যে এ তো বোঝাই যাচ্ছে বা এ তো জানাই, মানে আগে থেকে জানা, এটা স্বাভাবিক, এটা নিশ্চিত। ঠিক আছে? তাহলে এই ইংলিশটা তৈরি করো। এ তো বোঝাই যাচ্ছে, তার মানে it's it's a given, it's a given. এখানে একটা দ্যাট বসাতে পারো, নাও বসাতে পারো। It's a given that, He will he will get the job. সহজ বাক্য। এবং এখানে যেটা জানার জিনিস সেটা হচ্ছে it's a given, a given আমরা শিখছি কিভাবে ইউজ করতে হয়। এ গিভেন বা it's a given, এটার বাংলা হলো আগে থেকে বোঝা যায়, জানা, স্বাভাবিক এবং নিশ্চিত। এরকম কিছু যখন বক্তা বলতে চায় তখন এই কথাগুলো বাংলায় বলা হয় এবং ইংলিশটা তখন করতে গেলে তোমাদেরকে it's a given এটাই ব্যবহার করতে হবে। এ তো জানাই ও দেরি করবে, তার মানে it's a given, it's a given, it's a given that that he will be late. It's a given that he will be late. It's a given that he will be late. ঠিক আছে? এ তো জানাই জিনিসের দাম বাড়ে, তার মানে it's a given, it's a given, এ তো জানাই, প্রাইসেস দাম, will rise. It's a given prices will rise. It's a given, it's a given they are they are angry. বোঝা গেল? তাহলে এখান থেকে যে জিনিসটা তোমরা নতুনভাবে জানলে সেটা হলো এ গিভেনটাকে কিভাবে ইউজ করছো না এ গিভেন, এ গিভেন মানেই হলো এ তো বোঝাই যাচ্ছে বা এ তো বোঝা যায় আগে থেকে, এ তো জানাই বা এ তো জানা আগে থেকেই জানা, নিশ্চিত, স্বাভাবিক যে পরের যে বাক্যের অংশ চাকরি পাবে, দেরি করবে, দাম বাড়বে বা ওরা রেগে গেছে। তো এই রকম বাংলা প্যাটার্নের যে যত বাক্য আছে এই ধরনের বাক্যগুলো তোমরাও তৈরি করবে এবং এই it's a given এটাকে ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে।